আমাদের এই সহি হাদিস আছে শরীফের মধ্যে আল্লাহ রসুল জানিয়েছেন এই অঞ্চলে ইমানদারদের সাথে মুশ্রিকদের যুদ্ধ হবে নবী বলেছেন ভবিষ্যৎবাণী যতই চান শান্তিপূর্ণভাবে সমাধান করবেন পারবেন না নবীর ভবিষ্যৎবাণী মিথ্যা হবে ভুল হবে নবী বলেছেন যারা ইমানের পক্ষে আর যারা ইমানের বিপক্ষ ওদের একটা লড়াই হবে এই লড়াইয়া যারা ইমানের পক্ষে থাকবে আল্লাহ তাদের নাম জাহান্নামের তালিকা থেকে মুছে দিয়েছে

চ্ছা নাই আল্লাহ আমাকে সর্বশ্রেষ্ঠ সহিত বানিয়ে দিবেন আর যদি জান নিয়ে ফিরে আসি এতেও লস নাই আল্লাহ আমার নাম জাহান্নামের তালিকা থেকে মুছে দেবেন হয়তো আমরা সেই সময় খুব কাছে আছি তাহলে আমি যুবকদের কাছে বিনীত প্রত্যাশা রাখি এক নম্বর ব্যক্তি জীবনে প্রত্যেকে প্রস্তুত হন এক নম্বরে মরার জন্য প্রস্তুত হন কারণ মরার জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি সবাই বেঁচে যাবো ইনশাআল্লাহ তো বাঁচার জন্য যদি ঐক্যবদ্ধ হই সবার বড় লাগবে উপায় যাই এজন্য মরার জন্য আমরা রেডি হই মানসিকভাবে মরার জন্য রেডি হয়ে যাই হ্যাঁ মরণ যখন আস তখনই আসবে কিন্তু আসুক আমি অন্তত তবা করে রেডি ইস্তেফার করে রেডি এই মুহূর্তে আসলে লস নেই আল্লাহ আমি তোমার সাথে মিলিত হতে রাজি আছি বোখারিতে হাদিস আছে যে আল্লাহর সঙ্গে মিলিত হতে ভালোবাসে আল্লাহ তার সঙ্গে দেখা করতে ভালোবাসেন আর আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করেন আমি প্রত্যেককে বলি ওমর রাজি আল্লাহ আনহর মতো দোয়া শুরু করে দেন এই দোয়া বোখারিতে আছে আল্লাহ হম্মর জুকনি শাহাদি আল্লাহ আপনার রাস্তায় শাহাদাত দান করেন যদি বলেন ওমরের মতো দোয়া করব কেন তাহলে নবীর মতোই করেন নবী বলেন আল্লাহ আমার বড় ইচ্ছা হয় আপনি আফজুফি সাবির ইল্লাহি ফাউকাল আমি তোমার রাস্তায় জিহাদ করব করতে করতে শহীদ হব। তাহলে যেটা বলেছে এটা বলেন তাহলে এই শাহাদাতের জন্য দোষ শুরু করে দেন আল্লাহ যাতে আপনার জানটাকেও তার দিনের জন্য কবুল করেন রক্তের প্রথম ফোটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ সব পাপ মাফ করে দিবেন শুধু তাই না রূপটাকে নিয়ে জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দিয়ে বলবে বান্দা ডানা মেলে মেলে উঠতে থাক আর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাক আর কি লাগে এক জীবনে আল্লাহ সন্তুষ্টি পেয়ে গেলেই চলবে এমনকি সারাদিন ওরা শেষে রাতের বেলা আসবে নিচে ঝুলন্ত দীপাধার থাকবে সেখানে এসে আল্লাহর উদ্দেশ্যে পড়বে শেষদায় আল্লাহ কিছু বাকি আছে যা চেয়েছি তা তো পেয়েছি যা কোনোদিন কল্পনে আসে তাও দিয়েছো আর কি চাইব আল্লাহ বলবে না বান্দা চাইতে হবে জানিস না আমি চাইলে রাজি না চাইলে না রাজ বলবে আল্লাহ আরেকটা বার দুনিয়া পাঠায় দাও না আরেকবার শাহাদতের মজা নিয়ে আসে তো কি মধু আছে শাহাদাতে যেটার জন্য বান্দা জান্নাত পর্যন্ত ছেড়ে আসতে চাইবে একটা শ্রেণী এমন জান্নাতে একবার গেলে আবার আসতে চাইবে দ্বিতীয় কেউ বলবে না আল্লাহ ভুলেও না ভুলেও না বহু কষ্ট করে আসছি নস বড় বেত্য মিস এই শয়তান বহু জ্বালায় অনেক কষ্টে এসেছে আর দ্বিতীয়বার যেতে চায় না ধক্য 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 কিন্তু এক শ্রেণী বলবে আল্লাহ অন্তত দশ বার পাঠাও দশ বার যাতে করে প্রতিবার শাহাদাতের মজা নিয়ে আসতে পারি তা আমরা কি চাই না সেই অন্তর্ভুক্ত হতে আমাদের ভাইয়া জান্নাতে হয়তো পাখি হয়ে উঠছে আবু সাইদ উঠছে মুগ্ধ উঠছে আবরার ফাহাদ উঠছে আমাদের ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফ হয়তো বেড়াচ্ছে ইনশা আল্লাহ আল্লাহ চাইলে আমরাও একদিন মিলিত হব তাদের সাথে মরার জন্য প্রস্তুত হন শারীরিকভাবে প্রস্তুত হন কারণ লড়াই করতে চাইলে তো একটু মেহনত অবশ ঠাকাই লাগবে আর যদি এমন হয় বড় আরাম তুই একটু এদিক থেকে দিক হলে একেবারে جھنڈা বের হয়ে যায় শহরের বয়লার মুরগি ধরব আজকাল শহরে বহুত বয়লার মুরগি থাকে না একটু routine <Sanye> দিক থেকে সেদিকে হলেই শেষ ওগুলা আর কিছু লাগবে না ওগুলা খালি গায়ে রোদ নিচে যদি জালেমরা ধরে দাঁড় করায় নাকি 12 ঘন্টা এসব জীবনে আর কিছু লাগবে না টেম্পার এখানে বের হয়ে যাবে আমরা শারীরিকভাবে প্রস্তুত থাকব নবীর সাহাবীদের মত করে আবু জাহালকে বিদায় করেছিল কে জানেন সবাই

জানেন না দুই ছোট ছোট বাচ্চা একজনের নাম মাদ একজনের নাম মাওয়াল এরাই যদি উম্মতের ফেরাউনকে ধান নামে পৌঁছাতে পারে আপনারা তো বড় হয়ে গেছেন মোহাম্মদ বিন কাসেম আঠারো বছরে মাত্র আঠারো বছরে হিন্দুস্তানের জমিনে ইসলামের পতাকা উড়িয়েছে আপনার বয়স কত হয়েছে তার এক বিন জিয়াদ কত বছরে স্পেন দখল করেছে আপনার বয়স কত হয়েছে আর অতীত একটু ভাবেন না সামনে জীবন এমনিও কেটে যাচ্ছে অমনিও কেটে যাচ্ছে কয়দিন পর তো এমনি টেম্পারলেস হয়ে যাবেন সুতরাং সময় থাকতে সময় কাজে লাগান রক্ত বড় দাবি হবে আমি শুধু এটাই চিন্তা করি আরে কোটি টাকা দিয়েও যা করা যেত না আমাদের রক্ত রক্ত করেছে। একজন মানুষে জানা যায় লক্ষ লক্ষ লোক যাদের মধ্যে হাজার হাজার হাফেজ আরেম ভাবতে পারেন আপনি কত বড় বড় পীরমা সাহেব সবাই মিলে যখন দোয়া করবে আল্লাহ মফিলে আইয়ে না অ এটি না অশাহী দিনা ও হ ও সগেই রিনা ও কবিরিনা এই যে জানা যায় দয়া করবে আল্লাহ কেবজুল দোয়া কবুল করবে না আল্লাহকে কারো দোয়া সিনা থেকে maaf করবে না আপনি তো জানেন যে কয়জন আসবে রে ভাই কিন্তু কিছু করার চেষ্টা করেন না রক্তটাকে দামি বানান মরার পরে অমর হয়ে থাকবেন ইনশাআল্লাহ মরার পরেও অমর হয়ে থাকবেন ইনশাআল্লাহ ajo উসামা নাম শুনলে আমেরিকা কেঁপে ওঠে ajo বল্লা ওমর নাম শুনলে বাতিলের ঘুম যায় হারাম হয় ajo صلاحউদ্দিন আইয়ুব নাম শুনলে ইসরাইলের ইহুদীদের কাপড় যায় ভিজে শতরা যদি নাম হতে পারে তাদের মতো আজও আররঙ্গ আলমগীরের কথা বলেন অথবা সুলতান মাহমুদ হাজনবির কথা বলেন আরে মহেশ্বরের টিপু সুলতানের কথা বলেন এদের নাম শুনবা নরেন্দ্র মোদিরও মাথা ঘুরতে থাকে সুতরাং আপনাকেও তো আল্লাহ একটা জীবন দিয়েছে যৌবন দিয়েছে এমনিও মরবেন অমনেও মরবেন চেষ্টা করেন না রক্তটাকে দাবি বানানোর জন্য মরেও অমর হয়ে থাকার জন্য